আসসালামু আলাইকুম আফরা ভাইয়ারা, সবাই কি তখন ভালো আছেন নি? সহজভাবে আরেকটা নতুন রেসিপি নিয়ে আসলাম আপনাদের মাঝে। পেঁপে দিয়ে তো অনেক রকমের অনেক কিছু তৈরি হইরা খাইলাম, পেঁপে দিয়ে কখনো কি বরফি তৈরি হইরা খাইছেন? তো পেঁপের বরফিটা দেখতে যতটা সুন্দর, খাইতে তার চেয়েও বেশি দুর্দান্ত স্বাদ। আমাদের গ্রামগঞ্জে একটা দুইটা পেঁপে গাছ বাড়িতে সবারই থাকে। তো আমার রেসিপির জন্য একটা পেঁপে নিলাম, পেঁপের খোসা ছাড়িয়ে ভালো করে ছোটো ছোটো করে সাইজ করে নিছি। ভালো করে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পরে আমি একটা ব্লেন্ডারের জালিতে দিয়ে দেব পেঁপে কুচিটায়। অল্প একটু পানি দিয়ে দিছি, পেঁপের একটা জুস তৈরি করে নেব বরফির জন্য। তো পেঁপের জুসটা আমার তৈরি করা হয়ে গেছে। এখন আমি চুলাতে চলে যাব। কড়াই বসে পানি দিছি, পানির মধ্যে পরিমাণ মতন চিনি দিয়ে দিছি। আপনারা যতটুক বরফি তৈরি করবেন ততটুক পরিমাণ মতো দিয়ে দেবেন। দুইটা এলাচ দিয়ে দিছি। চিনিটা ঘন হয়ে আসছে। চিনিটা কিন্তু ক্যারামেল তৈরি করব না, একটা ঘন ঘন ভাব চলে আসলে বরফির যা লাগে সব দিয়ে দেব। আমি এখন চিনি শিরাটা ঘন হয়ে আসছে, আমি দিয়ে দিলাম ড্রাগন ফল অল্প একটু। এটা হলো অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে বাদ দিয়ে দিতে পারেন। আর এলাচ এলাচটা তুলে নিলাম। আমি বাজিয়ে রাখছিলাম তিল, সেটা দিয়ে দেব পরিমাণ মতন। আর পেঁপের জুস দিয়ে দেব। পেঁপের জুস দেওয়ার পরে আমি গুঁড়ো দুধটা দিয়ে দেব। গুঁড়ো দুধটা দিলে খাইতে বরফিটা ভালো লাগে। আপনাদের যদি নারকেল কুড়ো থাকে দিয়ে দেন, আমার হাতের কাছে ছিল না তাই আমি দিছি না, না দিলেও কিন্তু দুর্দান্ত স্বাদ হয়েছে বরফিটা। তো এভাবে ঘন কইরা একটা খামির তৈরি হইরা নিবেন। নর্মাল আছে রেখে একটু ধীরে ধীরে সময় লাগিয়ে একটা শক্ত খামির তৈরি করে নেব।
পেঁপের একটা টাইট ব্যাটার তৈরি হয়ে গেছে। এখন আমি একটা তালের মধ্যে ঘি লাগিয়ে সেট করে নিছি। নেওয়ার পরে চাকু দিয়ে সাইজ করে নিতেছি। আপনারা আপনাদের পছন্দ মতো করে সাইজ করে নিতে পারেন। বরফিটা দেখতেই অনেক লোভনীয় লাগতেছে, খাইতে তো অনেক দুর্দান্ত একটা স্বাদ হয়। তো আমি আগেও খেয়েছি এরমভাবে বরফি তৈরি করে। তো আপনারা একবার হলেও বাসাতে এভাবে বরফি তৈরি করে খাইয়া দেখুন কতটা স্বাদ লাগে খাইতে। আরও সহজ সহজ রেসিপি নিয়ে আসবো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, লাইক কমেন্ট করুন, ভিডিওটা শেয়ার করুন। আমি এত সহজভাবে রেসিপি নিয়ে আসি যে কেউ কিন্তু তৈরি করে নিতে পারেন, তেমন একটা বেশি খরচা লাগে না, গড় যা আছে তা দিয়ে এত মজাদার খাবার তৈরি করা যায়।
আমি এখন পিস পিস করে নিছি, নেওয়ার পরে দেখেন কতটা দেখতে লোভনীয় লাগতেছে, খাইতে কিন্তু অসাধারণ স্বাদ। আমি আরও আগে বরফি তৈরি করে খাইছি, পেঁপে দিয়া বরফি। কখনো কি খেয়েছেন? না খেলে একবার হলেও বাসাতে ট্রাই করবেন, অনেক স্বাদের একটা মজার খাবার, মাশাআল্লাহ অনেক সুস্বাদু হয়েছে। এই খাবারটা অবশ্যই তৈরি করে দেখবেন, আর ছোটো বড় সবারই কিন্তু অনেক পছন্দের একটা খাবার। সালাম আলাইকুম, সবাই ভালো থাকবেন। অন্য আরেকটা রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাবো ইনশাল্লাহ। সবার জন্য ভালোবাসা দোয়া রইল।